Trump Gaza shining bright, golden future, a brand new light. Feast and dance.
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা নিয়ে নিজের ট্রুথ অ্যাকাউন্টে একটি আপত্তিকর ভিডিও প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে বানানো এই ভিডিওটি প্রকাশের পর আরব বিশ্বে তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। ভিডিওতে দেখা যাচ্ছে, যুদ্ধ পরবর্তী সময়ে গাজার নিয়ন্ত্রণ নিয়ে এটিকে সাগর তীরবর্তী আমোদ প্রমোদপূর্ণ স্থানে পরিণত করেছেন তিনি, যেখানে যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে একটি সুইমিং পুলের পাশে বসে তিনি ককটেল উপভোগ করছেন। এছাড়া তার পরামর্শক ও বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক মজার খাবার উপভোগ করছেন। ভিডিওটির আরেক জায়গায় দেখানো হয়েছে, ট্রাম্প গাজার একটি বারে অর্ধনগ্ন নারীদের সঙ্গে মদ উপভোগ করছেন।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
গত 20 জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার কয়েকদিন পরই ট্রাম্প ঘোষণা দেন, যুদ্ধ শেষ হলে গাজার নিয়ন্ত্রণ নেবেন তিনি। এরপর সেখান থেকে প্রায় 22 লাখ ফিলিস্তিনিকে সরিয়ে গাজাকে চাকচিক্যময় একটি স্থানে পরিণত করবেন। নতুন ভিডিও প্রকাশ করে তিনি তার মনের ইচ্ছা আবারও প্রকাশ করেছেন। ভিডিওতে আরও দেখা যাচ্ছে, গাজায় ট্রাম্পের সোনালি রঙের মূর্তি বসানো হয়েছে। এছাড়া সব জায়গায় তার জয়ধ্বনি চলছে। এক ব্যক্তি ট্রাম্পের সমালোচনা করে ট্রুথে লিখেছেন, আমি ট্রাম্পের বড় সমর্থক আর হতে পারি না, তবে কিন্তু এই ভিডিওটি জঘন্য, খুবই জঘন্য। আরেকজন লিখেছেন, আমি এটি ঘৃণা করি, আমি আমাদের প্রেসিডেন্টকে ভালোবাসি, কিন্তু এই ভিডিওটি ভয়ানক। এছাড়া সোনালি রঙের বিশাল মূর্তি দেখানো অনেকে ক্ষুব্ধ হয়েছেন। একজন লিখেছেন, এই মূর্তিটি যিশু বিদ্বেষী, দয়া করে ঈশ্বরের প্রতি অনুগত হন, যিশু শুধুমাত্র রাজা। বিশ্ব সংবাদ, Oporazoya।